Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো তোমরা যারা recently WBP excise constable mains exam যারা পাস করেছো, তোমাদের যে ইন্টারভিউ, তো সেই ইন্টারভিউরে তোমাদের আনঅফিসিয়াল ডেট তোমাদের আমি একটু জানিয়ে দিচ্ছি। তো সামনে যাদের তোমাদের ইন্টারভিউ রয়েছে বা যারা পাস করেছো তাদের একটা পেপার কাট আমি রিসেন্টলি একটা ফেসবুকে সরি হোয়াটসঅ্যাপে আমাকে একজন স্টুডেন্ট পাঠিয়েছে, তো সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং তোমাদের ধরে রাখো এই ডেটেই তো সম্ভবত তোমাদের ইন্টারভিউ হবে এবং কোন ডিস্ট্রিক্ট থেকে কতজন পাস করেছে সেটার একটা পেপার কাট এখানে তোমরা দেখতে পাচ্ছ। এটা দেখো, district wise schedule of interview for recruitment to the post of excise constable including lady excise constable in the subordinate excise service under financial department government of West Bengal 2019। তো এখানে সবার প্রথম তোমাদের এক্সাম ডেট আমি যেটা দেখতে পাচ্ছি এই সাইডে দেখো তোমাদের লেখাই রয়েছে ডেট অফ ইন্টারভিউ। তো তোমাদের 12/5 থেকে 31/5 পর্যন্ত তোমাদের ইন্টারভিউটা সাধারণত চলবে। দেখো প্রত্যেকটা এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন রেঞ্জের মধ্যে হচ্ছে। তো 12/5 থেকে শুরু করে 31/5 পর্যন্ত দেখিয়ে দিচ্ছি লাস্ট পর্যন্ত। তোমরা টোটাল তোমাদের চারটে যে রেঞ্জ রয়েছে, যে জলপাইগুড়ি স্পেশাল রেঞ্জ, টোটাল চারটে যে রেঞ্জ রয়েছে প্রত্যেক তোমাদের 12 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই তোমাদের ইন্টারভিউটা কমপ্লিট হয়ে যাবে। এবং দেখো তোমরা যদি এখানে আমি একটু জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, টোটাল ক্যান্ডিডেট যা পাস করেছে সেটা হচ্ছে 6015টা। তার মধ্যে তোমার 5421 জন মেল ক্যান্ডিডেট এবং 594 জন ফিমেল ক্যান্ডিডেট তোমরা পাস করেছো। তোমাদের টোটাল পাস করানো হয়েছে 6015 জন। তো এটা থেকে তোমাদের একটা আইডিয়া হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কোন ডিস্ট্রিক্ট থেকে কতগুলো পাস করেছে, এখান থেকে তোমরা একটু দেখে নিতে পারো। আমি এই ফটোটা তোমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তো সেখান থেকে একটু দেখে নেবে। তো আনঅফিসিয়াল, এটা কিন্তু অফিসিয়াল নয়, অফিসিয়াল ওয়েবসাইট এখন পর্যন্ত কিছু পোস্ট হয়নি, তো সেখান থেকে তোমরা সেটা দেখে নেবে যখন অফিসিয়াল ওয়েবসাইটে পোস্ট হবে। এটা হচ্ছে একটা আনঅফিসিয়াল পেপার কার্ড যেটা আমাকে একজন তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। তো সেই অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ এখানে কার কবে থেকে সবাই কিন্তু 12 তারিখ থেকে 31 তারিখের মধ্যে ধরে নাও তোমাদের ইন্টারভিউ হবে। তো সামনে তোমাদের ইন্টারভিউ, তো খুব ভালোভাবে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিও। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোন ডিস্ট্রিক্ট থেকে কতজন পাস করেছে। ওকে, তো এখান থেকে এইটা পেপার কাট আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে তোমরা একটু দেখে নেবে। অ্যান্ড তোমাদের পরীক্ষা আরেকবার বলে দিই যে 12/5 থেকে শুরু করে 30/5 এবং 31/5 বিভিন্ন রেঞ্জে বিভিন্ন দিনে তোমাদের হচ্ছে। তো এটা টোটাল হচ্ছে যে টোটাল 6015 জন পাস করেছে, তো 5421 জন মেল ক্যান্ডিডেট এবং 594 জন ফিমেল ক্যান্ডিডেট। এবং তোমাদের বিভিন্ন পাঁচটা রেঞ্জ সরি চারটে রেঞ্জেই তোমাদের ইন্টারভিউ ওই ডেটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো ভেনু অফ the interview এটাও দেওয়া রয়েছে, তো কার কোথায় ভেনু পড়েছে এটাও তোমরা এখান থেকে তোমরা দেখে নেবে। তো দেখো এটা কিন্তু কোনো অফিসিয়াল নয়, আরেকবার বলে দিলাম তোমাদের। ওকে, এটা জাস্ট একজন আমাকে হোয়াটসঅ্যাপ পাঠিয়েছে, তাই তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দিলাম। And thank you for watching.